খুরা রোগ অতি তীব্র প্রকৃতির সংক্রামক ভাইরাসজনিত রোগ। খুরা রোগ হলে গরুর মুখে ঘা হয় এবং পায়ে ঘা হয়। এই জন্য এই রোগকে ফুট অ্যান্ড মাউথ ডিজিজও বলা হয়। কি কি লক্ষণ হলে আপনি বুঝতে পারবেন যে তার খুরা রোগ হয়েছে? জ্বর হবে এবং তাপমাত্রা 105 থেকে 107 ডিগ্রির মধ্যে থাকবে। গরুর মুখে, জিহ্বায়, মাড়িতে, খুরে এবং ওলানে ফোসকা পড়বে। ফোসকা ফেটে যেয়ে ঘা হবে। মুখে ঘা হবার জন্য গরু খেতে পারবে না, পায়ে ঘা হবার জন্য খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে এবং ওলানে ঘা হবার জন্য ওলান ফুলে যাবে, দুধ কমে যাবে। খুরা রোগের চিকিৎসার চাইতে প্রতিরোধের ব্যবস্থা নেওয়া উত্তম। এজন্য কোয়ারেন্টাইন ব্যবস্থাকে আরও যত্ন সহকারে গুরুত্ব দিতে হবে আর প্রতি 6 মাস অন্তর অন্তর গরুকে টিকা দিতে হবে। উপজেলা প্রাণী সম্পদ অফিসে এবং ভেটেরিনারি হাসপাতালে সরকার নির্ধারিত মূল্যে খুরা রোগের জন্য টিকা দেওয়া হচ্ছে। মনে রাখবেন, রুখতে হলে খুরা রোগ, প্রয়োজন আগে প্রতিরোধ।